এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার আগের ফটো, আর এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরের ফটো। কি অবাক হলেন তাই না? এরকমভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এরকমভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে নেই। ফটো রিমুভ করার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে সার্চ করবেন রিমুভ বিজি। এখানে চলে এসেছে, আমি এটি সার্চ করছি। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এটাতে চলে যাবেন। এখানে একটু লোড নেবে, নেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার লোড শেষ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এটাতে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর আপনারা আপনাদের ফাইলে ব্রাউজারে চলে যাবেন। এখান থেকে আপনি আপনার যে ইমেজটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেটি সিলেক্ট করবেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইমেজটাকে তারা খুব পারফেক্টলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। ব্যাকগ্রাউন্ড তো রিমুভ হয়ে গেছে। এবার এই ইমেজটি ডাউনলোড করার পালা। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটা অপশন, এটাতে ডাউনলোডে ক্লিক করে প্রিভিউ ক্লিক করবেন, তাহলে আপনার ইমেজটা খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম করে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে আপনাদের যে কোনো ইমেজকে এরকম করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, শেয়ার করুন, আর এরকম কিছু নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।